নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো গ্রিন মুগ চাট বা সবুজ মুগ কলাইয়ের চাট। এই জন্য আমি মুগ কলাইকে ভিজিয়ে তার অঙ্কুর বার করে রেখেছি বা গাছ বার করে রেখেছি। এর মধ্যে কিছু জিনিস মিশিয়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি শসা কুচি। শসাটাকে ছাড়িয়ে সরু সরু করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর, এটাকেও সরু সরু করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে পাতলা পাতলা করে কেটেছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলোকে চৌকো চৌকো করে পিস করে কেটে নিয়েছি, ছোট ছোট পিস করে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এই জিনিসগুলোকে প্রথমে আমি ভালো করে মিশিয়ে নেব। একটা চামচের সাহায্যে আগে এইসব জিনিসকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এরপর বাকি জিনিসটা দেব। এই উপকরণগুলো আমাদের বাড়িতে থেকে থাকে। শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, টমেটো এগুলো আমাদের বাড়িতে থেকেই থাকে। আর শুধু এর মধ্যে লাগে এই গ্রিন মুগটা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। একটা গোটা পাতিলেবুকে মাঝখান থেকে গোল করে কেটে নিয়ে রসটা নিংড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে দানাগুলো এক আধটা পড়ছে সেগুলো পরে ফেলে দেবো তুলে, আর আধখানাটাও দিয়ে দিচ্ছি। এটা খুব স্বাস্থ্যকর একটা টিফিন রেসিপি, করতে খুব বেশি সময় লাগে না, আগুনও লাগে না, আর এটা খেতেও খুব ভালো লাগে। আর এত তাড়াতাড়ি তৈরি হয়ে যায় যে মনে হয় এই বানিয়ে নিয়েই খেয়ে নেওয়া যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন। নুনটা একটু বেশি পরিমাণেই লাগবে, এতগুলো জিনিস রয়েছে, তাই আমি এই চামচের 3 চামচ নুন ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ মতো নুনটা ব্যবহার করবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা। দেখুন কতটা চাট মশলা দিচ্ছি, এটা দিলে টেস্টটা আরেকটু বেড়ে যায়। আর দিয়ে দেব সর্ষের তেল। অল্প পরিমাণ সর্ষের তেল উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার গ্রিন মুগ চাট বা সবুজ কলাইয়ের চাট। এই কলাইটা বার করবার জন্য একদিন আগে এই ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটা সুতির কাপড়ে বেঁধে নিয়ে, কাপড়টাকে অবশ্যই ভেজা হতে হবে, দিয়ে ঝুলিয়ে রাখলে একদিনের মধ্যেই গাছ বেরিয়ে যাবে। তবে অবশ্যই যে কাপড়ে এটা বেঁধে রাখবেন সে কাপড়টাকে ভিজে হতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এটা বাচ্চাদেরও খেতে ভালো লাগে, আর যেহেতু এটা খুব হেলদি এই জন্য এটা মাঝে মধ্যে খাওয়াটা খুব ভালো। এই যে ডালের যে গাছটা বেরিয়ে গেছে বা অঙ্কুরটা বেরিয়ে গেছে, এটা স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। তাহলে এবারে আপনারাও এইভাবে চটপট বানিয়ে নিতে পারেন। তাহলে আজকের মতো এটুকুই, ধন্যবাদ।